আল্লামা তকি ওসমানী বলেন, একটা পর্যায়ে হাঁটি বন্ধুরা আমার, হাঁটি হাঁটি পা পা করে একটু সামনের দিকে অগ্রসর হওয়ার পরে গাড়ি বন্ধুরা আমার ঠিক করলাম, বাগদাদের সেই চাল কেন্দ্রীয় মসজিদের ভিতরে আমি যাব, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মাজার মসজিদে। পথগুলি চলতে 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 একটা পর্যায়ে সেখানে হাজির হয়ে গেলাম। এমন একটা টাইমে হাজির হলাম যখন নামাজের কোনো সময় না। আমি তো হুজুরের নাম্বারও নাই, হুজুরকে জীবনে কোনোদিন দেখি নাই, এখন আমি তাকে খুঁজে বের করব কেমনে? মনে মনে সিদ্ধান্ত নিলাম, উনি যেহেতু মসজিদের ইমাম ও খতিব, তাই নামাজের টাইমে অবশ্যই হাজির হবেন। কিন্তু তকি ওসমানী আমরা কি করি? তকি ওসমানী কি করলেন? আমরা নামাজের আজান দেওয়ার সাথে সাথে মসজিদ ওযুখানায় যাই, ওযু কালাম কমপ্লিট করে ঘড়ির দিকে তাকাই, ও জামাতের এখনো পনেরো মিনিট বাকি আছে, এত আগেই মসজিদে যায় লাভ কি? কথা বলেন না কেন? আমাদের হিসাব, আমাদের হিসাব, আমাদের গবেষণা, আমাদের চরিত্র, আমাদের কাজ। ওযু করার পরেও ঘড়ির দিকে তাকায় যখন দেখে এখনো পনেরো মিনিট বাকি, চিন্তা করে এত আগে গিয়া লাভটা কি? আহ তকি ওসমানী বলেন, বাগদাদের আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাজার মসজিদের পাশে গিয়ে দেখি আজান হওয়ার এখনো দেড় দুই ঘন্টা বাকি। চিন্তা করলাম এতক্ষণ টাইম বাইরে থেকে লাভটা কি? আল্লাহর বান্দা আল্লাহর ঘরে ঢুকে আল্লাহর কালাম তেলাওয়াত শুরু করে দেয়। মুসলমান ভাইরা আমার ভালো করে বুঝবেন, আমি আপনাদেরকে একটু পিছনের দিকে নিয়ে যেতে চাই মাত্র কয়েক মিনিটের জন্য। দেখেন তো আপনাদের মনে পড়ে কিনা, আমরা যখন ছোট ছিলাম তখন বন্ধুরা আমার অধিকাংশ গ্রামগঞ্জের ভিতরে কোনো বিদ্যুৎ ছিল না, কোনো রাস্তা ছিল না, গাড়ি ঘোড়াও তখন ছিল না। আমরা তখন দেখতাম গ্রামের মেয়েদেরকে অধিকাংশ বন্ধুরা আমার কৃষকের বাড়িতে গরু থাকতো, বন্ধুরা আমার লাঙ্গল থাকতো, জোয়াল থাকতো। সেইখানে বন্ধুরা আমার ঘর বাড়ি সবগুলি একদম বন্ধুরা আমার কাঁচা হতো। এরপরে বন্ধুরা আমার রান্না করা হতো বন্ধুরা আমার লাকড়ি দিয়ে। এরপরে বন্ধুরা আমার কত কষ্ট, চাউল বের করতে চাইলে বন্ধুরা আমার এটাকে সব গ্রামের ভিতরে চাউল বের করার মতো রাইস মিল ছিল না, নিজেরা পায়ে দিয়ে সেইগুলাকে ছাঁটাই করে খাওয়া লাগতো। এরপরে সব বাসার ভিতরে বন্ধুরা আমার টিউবওয়েল ছিল না, একদম কূপের গভীর থেকে বন্ধুরা আমার পানি উঠানো লাগতো, আরো কত কিছু। এরপরেও সেই সময় যেই জিনিসটা আমরা নিজের চোখে দেখেছি, অধিকাংশ বন্ধুরা আমার মুসলমানদের ঘরের ভিতরে মেয়েদের এত কাজ, ঘুম থেকে উঠে গরুর গোয়াল পরিষ্কার করতে হবে, এরপরে গরুকে খাবার দিতে হবে, এরপরে থালা বাসন বন্ধুরা আমার পরিষ্কার করতে হবে, এরপরে লাকড়ি দিয়ে রান্না করতে হবে, এরপরে বন্ধুরা আমার পানি নিয়ে আসার জন্য আর এক বাড়িতে যেতে হবে, নিজের বাড়িতে কূপ নাই, অন্য বাড়ির থেকে পানি আনতে হবে। এত কিছু কাজের ব্যস্ততার ভিতরেও আমরা নিজের চোখে দেখেছি প্রতিটি মেয়ে মানুষ বন্ধুরা আমার শুদ্ধ কোরআন তেলাওয়াত করতে পারতো না, কোরআন তেলাওয়াত করতো অশুদ্ধ। কিন্তু মেয়েদেরকে দেখতাম ফজরের পরে কম পক্ষে বন্ধুরা আমার এক পৃষ্ঠা কোরআন পড়া ছাড়া কখনোই মেয়েরা বন্ধুরা আমার সংসারের কাজে হাত লাগায় না। মনে পড়ে কি নাকি ডিজিটাল যুগে টাল হয়ে গেছেন? ডিজিটাল যুগে টাল হয়ে গেছেন, অতীতের কোন স্মৃতি মনে নেই। তখন কি দেখলাম? আমার নিজের চোখে দেখা, প্রচন্ড গরম, কোন বাড়িতে বাউন্ডারি ওয়াল নাই। আরে বাউন্ডারি ওয়াল কোথায়? ঘরে থাকার মতো তো ঘরই নেই সুন্দর। ওই পুরা বিশাল বাড়ির ভিতর এক পাশে একটা ঘর আর এক পাশে আর একটা ঘর, সব দিকে খোলা। গরমের সময় পুরুষেরা বাহির বাড়িতে খোলা আকাশের নিচে শুয়ে পড়ত, মেয়েগুলি দরজা জানালা খুলে এক্সেস কাপড় শরীর থেকে সরায়া ঘরের ভিতরে শুয়ে থাকত। একজন মেয়েকে ঘরের জানালা খোলা, দরজা খোলা, কেউ কোনোদিন সম্মান হানি করতে যায় নাই। ওপেন বাহির বাড়িতে ওপেন শুয়ে আছে, কারো কোনোদিন লাশ পড়ে থাকতে দেখা যায় নাই। এখন বাড়ি করার আগে বাউন্ডারি ওয়াল, কথা বলেন না কেন? বাড়ি করার আগে বাউন্ডারি ওয়াল, এরপরে বাসা, এরপরে কত রঙের গেট, ছোট গেট, বড় গেট, মেন গেট, কেসি গেট, তারপরে আবার কত গেট, তারপরে ঘরের দরজা, তারপরে আরো কত কিছু। এরপরেও এখন নিজের বেডরুমে মানুষ খুন হয়ে পড়ে থাকে, প্রশাসন খুনের কোনো খুঁজে বের করতে পারে না। কেন? কেন? আগে তো এত সেফটি ছিল না, কেন মানুষ খুন হয় নাই? এখন এত সেফটির ভিতরে নিজ বেডরুমে মানুষ খুন হয়, প্রশাসন তার কোনো খুঁজে করতে বের করতে পারে না। কেন? কারণ আমাদের দেশে একটা কথা আছে, বলে ঠ্যাং ছেড়ে দিয়ে লাঠি ধরেছে। এটা কথা আছে না? কি ছেড়ে দিয়ে কি ধরছে? ঠ্যাং ছেড়ে দিয়ে লাঠি ধরছে। কাউকে ধরার জন্য তার ঠ্যাং ছেড়ে দিয়ে লাঠি ধরলে তারে পাওয়া যায়। আমরা রব ছেড়ে দিয়েছি আর সব ধরেছি। ছেড়ে দিয়েছি কারে? রব, ধরেছি সব। এ কারণেই আমাদের কপালে কি, নিজের বাড়িতে ব্রিফকেসের ভিতরে যে বাড়ির মালিক তার লাশ। কথা বলেন না কেন? নিজের বাড়ির ব্রিফকেসের ভিতরে লাশ, নিজের বাড়ির ফ্রিজের ভিতরে ওই বাড়ির পুত্রবধূর লাশ।
নিরাপত্তা যদি পেতে চাও, রব্বুল আলামিনের সাথে সম্পর্ক গাঢ় করো। রবের সাথে সম্পর্ক তৈরি করতে চাইলে কোরআনের তেলাওয়াত বন্ধ করে কখনো রবের সাথে সম্পর্ক হতে পারে না। মুসলমান ভাইরা রে আমার, আল্লামা তকি ওসমানী বলেন, আমি নামাজ ওযু কালাম কমপ্লিট করে আল্লাহর ঘরের ভিতরে আল্লাহকে পাওয়ার সাধনায় লিপ্ত হওয়ার জন্য যখন প্ল্যান করে মসজিদের ভিতরে ঢুকলাম, মেন গেট দিয়ে যখন মসজিদের ভিতরে দুই তিন কদম সামনের দিকে আগায় গেলাম, তাকায় দেখি মেহরাবের ওই জায়গায় একজন অতিশয় বৃদ্ধ মানুষ বসে বসে টক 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 করে ঠোঁট নাড়ায় কি যেন পড়ে। একটু আগায় যাইতেই দেখি আল্লাহর বান্দার কপালের ভিতরে ইলমে ওহির নূর জল জল করতে আছে। আল্লামা তকি উসমানী বলেন, ওনার কপালের নূরে দেখ নূর আর আলো দেখেই আমি বুঝতে পেরেছি আমি যাকে সন্ধান করতে এসেছি ইনি উনি হবেন। কারণ এ পর্যন্ত সরকারি নানা প্রোগ্রামে লক্ষাধিক লোকের সঙ্গে দেখা হয়ে গেছে আমার, এই পর্যন্ত এই মানের কপালওয়ালা কাউরে পাই নাই, ওনাকে পেয়েছি। একটা পর্যায়ে হাঁটি হাঁটি পা পা করে তার কাছে গিয়ে দাঁড়াইলাম। বন্ধুরা আমার, যেহেতু ওজিফা করতেছিলেন এই কারণে আমি তারে সালাম দিলাম না, কিন্তু দুঃখের সাথে বলতে হয় আমাদের দেশের অনেক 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 বড় বড় নেতা পাওয়া যায়, যে নেতাগুলি ওয়াজ মাহফিলের ভিতরে আসে বক্তার ওয়াজের মাঝখানে মাঝখানে এসেও লম্বা হাত উঁচু করে সালাম লাগায়। তার মানে কোন টাইমে সালাম দিতে হয়, কোন টাইমে সালাম দেওয়া যায় না। বুড়ো হয়ে কবরের কাছাকাছি গেছে, এখনো পর্যন্ত সেই নিয়মটাও জানে না। মুসলমান ভাইরা আমার, সব অবস্থাতে সালাম দেওয়ার পারমিশন নাই। আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, সবচাইতে শ্রেষ্ঠতম ইবাদত হলো কোরআনে পাকের তেলাওয়াত। কিন্তু বলুন তো দেখি, সব অবস্থার ভিতরে কোরআন পড়ার অনুমতি আছে নাকি? আর একটু জোরে বলেন। কারো শরীর যদি নাপাক হয়ে যায়, যেই নাপাকির কারণে গোসল ফরজ হয়, সে কি কোরআন পড়ার অনুমতি আছে? কেউ যদি ওয়াশরুমের ভিতরে ঢুকে পড়েছে বন্ধুরা আমার, সেখানে কোরআন পড়ার অনুমতি আছে? তাহলে বোঝা গেল শ্রেষ্ঠ ইবাদত কোরআনে পাকের তেলাওয়াত সবসময় অনুমতি থাকে না। না বন্ধুরা আমার, সালাম বড় ইবাদত, বড় সুন্নত, বড় দামি সুন্নত, কিন্তু সব পরিবেশে সব জায়গায় সালাম দেওয়ার কোনো পারমিশন নেই। এক পর্যায়ে তকি ওসমানী দাঁড়ায় রইলেন।
আল্লাহর বান্দা দীর্ঘক্ষণ পর্যন্ত টপ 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 করে তসবিহ পড়তে পড়তে হঠাৎ তার মনে হলো কেউ মনে হয় আমার সাক্ষাতের জন্য এসে দাঁড়িয়েছে। তাই তিনি উনি বন্ধুরা আমার জিকির বন্ধ করে উপরের দিকে তাকাবা মাত্র তকি উসমানী বলেন, সুযোগ পেয়ে সালাম দিলাম। উনি সালামের উত্তর দিয়ে আমাকে জিজ্ঞেস করে, কে গো তুমি কোথা থেকে এসেছো? আমি তখন বললাম, আমার নাম তকি ওসমানী, পাকিস্তান থেকে এসেছি। লোকটি আমাকে জিজ্ঞাসা করে, তুমি কি করো? এখন যেই উত্তরটা উনি দিয়েছেন, এই উত্তর আমার মতো হুজুরদের জন্য দরকার। এখান থেকে সবক গ্রহণ করা, এদেশের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে এদেশের স্পিকার থেকে শুরু করে এদেশের ইন্টারিম বন্ধুরা আমার চিফ থেকে শুরু করে প্রত্যেকটি মুসলমানদের জন্য এই উত্তরটা থেকে সবক নেওয়া দরকার। তকি ওসমানীকে যখন উনি জিজ্ঞেস করলেন তোমার পরিচয় কি, তকি ওসমানী বলেন, আমি তখন ভাবতেছিলাম আমি তো একটা পরিচয় নিয়ে ইরাকের ভিতরে ঢুকেছি, সেটা হলো পাকিস্তানের জাস্টিস বিচারপতি, কিন্তু এই পরিচয় ছাড়াও এর চাইতে অনেক দামি পরিচয় আল্লাহ আমাকে দান করেছেন, সেটা হলো আমি হইলাম মুআল্লিমুল কোরআন ওয়াল হাদিস।